আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ইসলামীব্যাংকে কিছুদিন আগে আমি এক্সাম দিয়েছিলাম, ভাইভা দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে সংক্ষেপে আমি আমার চ্যানেলে টুকটাক ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আমার ওই সময় ওইটার প্রস্তুতি ছিল না, আর জবের প্রতি খুব একটা আমার আগ্রহ ছিল না। তো আমি একটা কাজের সাথে যদিও অলরেডি জড়িত আছি। তো সেখান থেকে আমাকে প্রথম ধাপে আমার রেজাল্ট 400 লোক নিয়েছিল, সেখানে হয়তো আসেনি আমার রেজাল্ট। আর দ্বিতীয় ধাপে দেওয়া শুরু হয়েছে। তো আমাকে ফোনও দিয়েছে, মেসেজও দিয়েছিল যে আপনি যোগদান করেন নোয়াখালীতে। তো সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা করতেছি আপনাদের জন্যে যে আমি কিন্তু ডেডিকেটেড চাকরি প্রিপারেশন নেই না, তারপরে মোটামুটি বেসিক যা আছে তাতে ছোটোখাটো চাকরি, বেসরকারি হোক এই হোক, আমার এই রেজাল্ট আসে আর কি। চাকরি না হলেও কিছুদিন আগে বিমান বাহিনী সিভিল ট্রেডে ভাইবা দিয়ে আসলাম। তো ওটাও প্রস্তুতি তেমন একটা ছিল না, ওখানে ফিজিক্যাল মেডিকেল দুইটাই হয়েছিল। তো আমার কালকে তারা যেতে বলছে কাগজপত্র প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে। তো সেই ক্ষেত্রে আমি হয়তো আমার যাওয়ার ইচ্ছা নাই, ঠিক আছে, আমার ইচ্ছা নাই। তো জাস্ট তো যেটা বলছিলাম, তো এই ক্ষেত্রে অনেকের হয়তো মেসেজ আসছে, অনেকের হয়তো কনফিউশন আছে। তো আমি একটু বিষয়টা ক্লিয়ার করে বলি। এটা 2 বছরের একটা চাকরি, যেখানে ডিটেলস সব দেওয়া আছে অ্যাপয়েন্টমেন্ট লেটারে, যেটা প্রাইভেসির জন্য আমি দেখাতে পারতেছি না আপনাদের। তো 2 বছর পরে আপনার সন্তুষ্টির উপর তারা আবার আপনার 2 বছর মেয়াদটা বৃদ্ধি করবে। অ্যান্ড then যদি আপনার কাজের প্রতি তারা সন্তুষ্ট না হয়, তাহলে সেই ক্ষেত্রে যখন তখন আমরা বের করে দিতে পারবে, তাদের কাছে এই রাইটটা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা একদমই ফ্রেশ বেকার রয়েছে তাদের জন্য একটা কর্মসংস্থানের সুযোগ। যেমন আমি একটা কর্মের সাথে যুক্ত আছি, খুব একটা এটার থেকে খুব একটা ওটা আপগ্রেড না। তো আমি যেটা রয়েছে সেটাও টেম্পোরারি জব, কিন্তু এটা গভর্নমেন্ট অথরাইজ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অধিভুক্ত একটা জব। তো এটা নিয়ে বিস্তারিত পরে আলাপ করব। তো ওটা হচ্ছে প্রাইভেট জব। তো সেই ক্ষেত্রে আমার পোস্টিংটা হচ্ছে নোয়াখালীতে। তো ঢাকার আশেপাশে হলে তাও একটা কথা ছিল, যেহেতু আমি স্টুডেন্ট, আমার মাস্টার্স এখনও 1 বছর বাকি রয়েছে, তো সেটা শেষ করতে হবে। তো সেই জন্য আর কি মানে এটা যোগদান করা চাইলেও সম্ভব হচ্ছে না। তবে যারা বেকার রয়েছেন বা অনেক প্যারাযুক্ত চাকরিতে আছেন, কোম্পানি গার্মেন্টস বা এগুলো মার্কেটিং, তো তাদেরকে বলবো তারা যদি এটাতে আপনার এসে যায় রেজাল্ট, আপনার যোগদান করে ফেলেন। অ্যান্ড then আমি এটাতে পরীক্ষা আগের থেকে যোগদান করার ইচ্ছা ছিল না, পরীক্ষা দিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে এখানে ছোটোখাটো বা টুকিটাকি চাকরিতে বেসিক ভালো হলে মোটামুটি একটু মানে পাওয়া যায় আর কি। তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট জব যেহেতু পাওয়া খুবই দুষ্কর, আমি একটা দুটো ভাইবা দিয়ে আসছি কিছুদিন আগে একটা বিমান বাহিনীর সিভিল ট্রেডে। তো ওটাও হয়তো লোক পদসংখ্যা কম, আর ফেয়ার নিয়োগ হবে কিনা সেটাও আমার আইডিয়া না, ভিতরে লোক নিতে পারে। তো সেই ক্ষেত্রে না হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন। তো আমি চেষ্টা করি, কারণ আমি <clears throat> চাকরির প্রিপারেশনের খুব একটা টাইম পাই না, আর কারণ আমি কর্মজীবী মানুষ, আমাদের সংসার বা খুবই মিডল ক্লাস বা গরিব বলতে পারেন। তো কর্ম করে খেতে হয়, তো পড়াশোনা চালাতে হয়, সব কিছু মেনটেন করে আসলে এভাবে প্রিপারেশন নেওয়া যায় না। সবার তো আর সৌভাগ্য হয় না যে 10-12 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা আর কিছু করা লাগবে না, তো সবার এরকম সুযোগ হয় না। তো সেই ক্ষেত্রে আমার এটাই হচ্ছে একটা মূল বিষয়। তো সেই ক্ষেত্রে যাদের অফুরন্ত পড়াশোনার সময় রয়েছে বা হেলায় খেলার সময় পার করতেছেন বা ব্যাকআপ দেওয়ার মতো ফ্যামিলি রয়েছে, তো তাদেরকে আমি বলবো যে আপনারা চাকরির জন্য চেষ্টা করতে পারেন। তো সকলে ভালো থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।